এই টমেটো চাটনির জন্য চিনি, খেজুর, নুন, লঙ্কা গুঁড়ো আর কাজু বাদাম। তিনটে খেজুর ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি, এটা দেব। এতে এই টমেটোটা দেব, দিয়ে সিটি মেরে নেব দুটো। এই কুকারে ঢেলে দিয়েছি টমেটোটা। এবারে আটটা সিটি মেরে নেব, তাহলে ভালো করে নরম হবে টমেটোটা। এই সামান্য জল দেব, দিয়ে আটটা সিটি মেরে নেব। টমেটো চাটনিতে একটু সামান্য তেল দেব, অল্প, দিয়ে এই পাঁচফোড়ন তেজপাতা ফোড়ন দেব। এই এলাচ আর চিনি এইটা এই পাঁচফোড়ন তেজপাতার উপরে দেব, দিয়ে একটু চিনিটা একটু বাদামি করে নেব। এই চিনিটা গলে আসছে, গলে গিয়ে লাল হয়ে যাচ্ছে আর খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। তেজপাতা, এলাচ, পাঁচফোড়ন। এইবারে এতে টমেটো যেটা সিটি মেরেছিলাম সেইটা ঢেলে দেব, দিয়ে আমসত্ত্ব দেব। এই দেখো চিনিটা কি সুন্দর লাল হয়েছে। এটা কেন? আমি তো টমেটো সিটি হওয়ার সময় তো দিয়েছিলাম চিনি, আর এই লাল করলাম, টমেটোর রংটা খুব সুন্দর হবে দেখতে। এই টমেটো টমেটোটা ঢেলে দিলাম এতে। এই আমসত্ত্ব, আমসত্ত্বটা দেবো টমেটো। এই টমেটোর রান চাটনি রেডি হয়ে গেল, এই পুরো কমপ্লিট।